একজন ফটোগ্রাফারের কাছে এবং সিনেমাটোগ্রাফারের কাছে সবচাইতে ইমোশনের জায়গা হচ্ছে একটি ক্যামেরা। নিজের তিলে তিলে জমানো টাকা এবং মাঝে মাঝে ফ্যামিলির বিপক্ষে গিয়েও একজন আলোকচিত্র অথবা ফটোগ্রাফার একটি শখের ক্যামেরা কিনে। তারপরেই তো দিন রাত এক করে তার শখের ছবি তোলা এবং সিনেমাটোগ্রাফি করা শুরু করে। তেমনই আর কি আমার আজকে একটি খুশির দিন, কেননা আজকে আমি আমার শখের ক্যামেরাটি কিনতে পেরেছি। তো ক্যামেরাটি কেনার জন্য আমার ঢাকাতে যাওয়ার কথা ছিল, কিন্তু কয়েকদিন যাবৎ তীব্র বৃষ্টির কারণে আমি ঢাকাতে আর যেতে পারি নাই, কারণ আমার যাওয়ার কথা ছিল বাইক নিয়ে। তো আমার একটি বড় ভাইয়ের মাধ্যমে আমি ক্যামেরাটি অর্ডার করেছি ঢাকা থেকে এবং আমার ক্যামেরাটি চলে এসেছে অলরেডি কুরিয়ার সার্ভিসে। আমার কাছে ফোন চলে এসেছিল। তো আর কি করা, বাসা থেকে খুব তাড়াহুড়া করে দৌড়ে চলে যাচ্ছি কুরিয়ার সার্ভিসে, কারণ শখের ক্যামেরাটি ইতিমধ্যেই চলে এসেছে কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে যাওয়ার আগে আমার বস মেহেদি ভাইয়াকে আমি নিয়ে নিলাম আমার সাথে, কেননা ভাইয়াই অর্ডার করে দিয়েছে আমাকে ক্যামেরা। তো ভাইয়াকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি কুরিয়ার সার্ভিসে এবং এবং এখানে এসে যাবতীয় কাগজপত্র ঠিক করে আমি আমার ক্যামেরাটি এখন আনবক্সিং করা শুরু করলাম। আনবক্সিং এখানেই করে নিচ্ছি, কারণ আমাকে বাসায় গিয়ে আনবক্সিং করা যাবে না। আমি এখানেই আনবক্সিং করে এবং ক্যামেরা সব কিছু ঠিকঠাক পেয়েছি কিনা সেটা বুঝে আমাকে ব্যাংকে পেমেন্ট করে দিতে হবে। তো শখের ক্যামেরাটি আনবক্সিং করতেছি, আমার খুশি তো বলা যাবে না। একজন ফটোগ্রাফার বা সিনেমাটোগ্রাফারই এটি বুঝবে যে একটি শখের ক্যামেরা আনবক্সিং করা কত কতটা আনন্দনীয়। তো আমার ক্যামেরা এবং লেন্স সব কিছু আমি ঠিকঠাক পেয়েছি, এগুলো সব চেক করে নিলাম। এখন আমাকে যেতে হবে ডাচ বাংলা ব্যাংকে, কারণ আমাদেরকে এখন ব্যাংকের টাকা ট্রান্সফার করে দিতে হবে, কারণ আমাদের ক্যামেরার দাম এখনও পরিশোধ করা হয়নি। যেহেতু বড় ভাইয়ের মানে আমার বস মেহেদি ভাইয়ের সমস্ত পরিচিত আছে দোকান, সেখান থেকে ক্যামেরাটি নেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো পেমেন্ট দেওয়া হয়নি। তো আমরা ব্যাংকে এসে যাবতীয় কাগজপত্র সব কিছু ঠিক করে নিচ্ছি এবং এতগুলো টাকা যে একবারে দিয়ে দিচ্ছি এটা ভাবলেই অনেক কষ্ট লাগছে, কিন্তু যখনই মনে পড়ছে যে আমার স্বপ্নের সেট আপ বা আমার ক্যামেরা আমার হাতে চলে এসেছে, তখন আরও বেশি ভালো লাগছে। এবং সব কিছু জমা দেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটে, কারণ আমার ক্যামেরার যে ডিসপ্লে আছে সেখানে প্রোটেক্টর লাগাতে হবে এবং প্রোটেক্টরটাও আবার কেনা হয়েছে, কিন্তু সেখান থেকে আমাকে লাগিয়ে পাঠায়নি, একদম ইনটেক ক্যামেরা পাঠিয়ে দিয়েছে। আমি এখানেই আনবক্সিং করেছি। তো আমরা নিজেরাই লাগাতে পারতাম প্রোটেক্টরটি, কিন্তু প্রফেশনাল মানুষের হাত থেকে লাগিয়ে নিলে একটু প্রফেশনালি সব কিছুই হবে, সেজন্য আমরা চলে গেলাম দোকান এবং এখান থেকে আমরা প্রোটেক্টরটি লাগিয়ে নিলাম। এবং লাগানো শেষে প্রচুর পরিমাণে বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হচ্ছে, সেজন্য কিছুক্ষণ ওয়েট করার পরে আবারও আমরা এখন চলে যাচ্ছি আমার বড় ভাইয়ের বাসায়, মেহেদি ভাইয়ের বাসায়, এবং সেখানে যাওয়ার পরে আমার ক্যামেরাটি একদম অন করে যাবতীয় সেট আপ সব কিছু কমপ্লিট করছি। আসলে শখের ক্যামেরা একজন ফটোগ্রাফার বা Cinematographer যখন হাতে পাবে তখন বিষয়টি আসলে অনেক আনন্দনীয়। আমি এখানে ফুল সেট আপ কিনলাম Sony A seven C full frame body এবং ওয়াইড লেন্স হিসাবে নিয়েছি ট্যামরন চব্বিশ এমএম এবং পোর্ট্রেট লেন্স নিয়েছি Sony fifty M M G master one point two. তো আসলে একটি ক্যামেরা একজন ফটোগ্রাফারের শুধু একটি ক্যামেরাই না, এটি একটি শখের জিনিস, ভালোবাসার জিনিস। আসলে একটি ফটোগ্রাফার যখন এটি হাতে পায় তখনই সে বলতে পারবে বিষয়টা আসলে কতটা আনন্দনীয়। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।